আসসালামু আলাইকুম। এবার সিরিজ জয়ের আশা লিটনের। ওয়ানডে সিরিজ ধবলধোলাই হওয়ার পর টি টোয়েন্টি সিরিজ জয় দিয়ে শুরু করেছে বাংলাদেশ। সিরিজের প্রথম ম্যাচ ওয়েস্ট ইন্ডিজকে সাত রানে হারিয়েছে টাইগাররা। এবার সিরিজ জিততে চান দলের ভারপ্রাপ্ত অধিনায়ক লিটন দাস। সেন্ট ভিনসেন্টে অনার্স লেভেলে আজ প্রথমে ব্যাট করে একশো সাতচল্লিশ রান সংগ্রহ পায় বাংলাদেশ। সর্বোচ্চ তেতাল্লিশ রান করেন সৌম্য সরকার। এছাড়া জাকের আলী সাতাশ বলে সাতাশ রান করেন। আর শামীম হোসেন পাটোয়ারি তেরো বলে সাতাশ রানের জোড়ো ইনিংস ছিল ম্যাচের গতি বদলে দেওয়া। যদিও বাংলাদেশ দল আরও বেশি সংগ্রহের আশা করেছিল। ম্যাচ শেষে লিটন বলেন, আমরা এর আগেও এখানে খেলেছি, তবে উইকেট দেখে মনে হয়েছিল এটি ভালো ব্যাটিং পিচ হবে, কিন্তু পিচ ঠিক আমরা ধারণা অনুযায়ী আচরণ করেনি। যখন আমরা ব্যাটিং করি তার মনে হয়েছে তেমন একটা ভালো পিচ নয়। আমরা ভেবেছিলাম একশো পঞ্চাশ ষাট রান করতে পারবো। একশো আটচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ক্যারিবীয়রা অল আউট হয় একশো চল্লিশ রানে। স্বাগতিকদের বিপক্ষে দারুণ বোলিং করেছেন শেখ মেহেদী হাসান। ব্যাটিংয়ে ছাব্বিশ রানে কার্যকরী ইনিংস খেলে মেহেদী বল হাতে ক্যারিয়ার সেরা বোলিং করেছেন। চার ওভারে তেরো রান খরচায় শিকার করেছেন চারটি উইকেট। এছাড়া তাসকিন আহমেদ ও হাসান মাহমুদ রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। ম্যাচ শেষে বোলারদের প্রশংসা ভাসিয়েছেন লিটন। আমি আমার বোলারদের উপর ভরসা করেছিলাম, আমরা জানতাম আমাদের বোলারদের নিয়ে স্কোর লড়াই করা সম্ভব। আমি চাই দল আক্রমণাত্মক ক্রিকেট খেলুক, খেলোয়াড়রা তাদের দক্ষতা দেখাচ্ছে এবং এই মুহূর্তে খুব ভালো ক্রিকেট খেলছে। সর্বশেষ সিরিজ জয় আশা প্রকাশ করে লিটন বলেন, এটি একটি দীর্ঘ সফর, ভালো শুরু হয়েছে প্রথম টি টোয়েন্টির জয়ে। আমাদের আরেকটি ম্যাচ জিততে হবে, আর সেটি জিততে হলে আমাদের ভালো হবে। সিরিজের দ্বিতীয় ম্যাচ আগামী আঠারো ডিসেম্বর, এরপর শেষ ম্যাচ বিশ ডিসেম্বর, সবগুলো ম্যাচই হবে একই মাঠে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন লিটন কুমার দাস যে আশা ব্যক্ত করেছে সিরিজ জয়ের, বাংলাদেশ সেটা খেলার মাঠে করে দেখাতে পারবে?